কলের জলে বিষ মিশিয়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির দিকে। ঘটনাটি ঘটেছে নাককাটি গাছ গ্রাম পঞ্চায়েতের চামটা গ্রামের কুটিপাড়া এলাকায়। এই ঘটনায় এলাকা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর দেওয়া হয়েছে তুফানগঞ্জ থানায়। খবর লেখা পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়নি। স্থানীয়রা জানিয়েছেন, এলাকায় প্রায় পাঁচটি কলে বিষ প্রয়োগ করা হয়। এদের মধ্যে কৃষ্ণপদ দাস, রামপদ দাস, সনাতন দাস এবং মহাদেব দাসের বাড়ি কলে এই বিষ দেওয়া হয় বলে জানা গেছে। এলাকার প্রত্যেকেই তৃণমূল কর্মী বলে পরিচিত। তৃণমূল কর্মীদের বাড়িতে এই ঘটনা ঘটায় রাজনৈতিকভাবে মাঠে নামে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মনোনীত পঞ্চায়েত সদস্য শীতল দাস জানান, এলাকার কিছু বিজেপি আশ্রিত দুষ্কৃতী রয়েছে যারা রাতের অন্ধকারে এই ঘটনাটি ঘটিয়েছেন। আমরা রাজনৈতিকভাবে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। বিজেপির দুইশো আট নম্বর বুথের বুথ সভাপতি স্বপন দাস জানান, এই ঘটনায় রাজনৈতিক কোনো বিষয় নেই। তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যে প্রণোদিতভাবে রাজনৈতিক রং লাগাচ্ছে। এই ঘটনায় বীজের কোনো যোগ নেই। তুফানগঞ্জ থেকে মানিক বর্মনের প্রতিবেদন, Sinews.
দিতে হয়, শ্বশুর মারা গেছে, বাড়িতে গোবর ছাড়া দিতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে গোবর নিয়ে এসে কল পাম্প দিলাম, দেখি নীল জল বের হয়। তা আমি ভয় পেয়ে গেলাম, কি ব্যাপার নীল জল কেন? তারপরে বড়দিকে ডাকলাম, বড়দিও দেখে নীল জল কল পাম্প দিতে পারতেছি না, মানে শক্ত হয়ে গেছে। তারপরে আমি আমার বরকে ডাক দিলাম, এখন বললো যে এটা হলো পুরাতন। তারপরে মারাত্মক এটা বিষ।
খুব মারাত্মক।
আর এটা আমরা না ইসে করে যদি বাচ্চা ইসে করতো তাহলে কি অবস্থাটা হতো। দুটো বাচ্চা আছে ছোট ছোট বাড়িতে, ওরা তো খেলা ছলে মুখেও দিতে পারতো। এই এই আমি চাই এটার তদন্ত হোক বা
এখন কি চাইছেন? দোষীরা কি দোষীদের শাস্তির দাবি?
হ্যাঁ হ্যাঁ দোষীদের শাস্তি দেওয়া হোক বা খুঁজে বের করা হোক কে করছে, এই তদন্তটা করতে বলি, এটাই চাই।
আপনার নাম, এই জায়গাটার নাম, এই জায়গাটার নাম?
ললিতা দাস, এই জায়গাটার নাম চামটা।
আজকে সকালে যখন আমার মিসেস প্রথম উঠে আর কি, তা উঠে টিউবওয়েলে পাম্প দেয়, পাম্প করার পরে কালো জল বের হয়। কালো জল বের হওয়ার পরে উনি চিৎকার দিয়ে আমার বাড়িতে গিয়ে আমাকে ডাকে যে টিউবওয়েল থেকে কালো জল বের হচ্ছে। তাই আমি ভাবলাম যে কি হয়েছে, হয়তো কোনো আয়রন টায়রন কিবা। তখন আমি এসে দেখি যে ওই টিউবওয়েলের মধ্যে ফুরাডন উপরে ভরে আছে এবং গন্ধ। তো এবার যথারীতি একটু চিন্তিতের বিষয়, আজ বাদে কাল আমার বাড়িতে একটা এত বড় একটা অনুষ্ঠান। আজকে আমার বাবা মারা গিয়েছে প্রায় চোদ্দো তেরো দিন, আমরা এই কালকে কাল বাদে পরশু আমাদের এখানে মোটামুটি সাত আটশো লোকের একটা অনুষ্ঠান।
এতে কি মনে করছেন, মানে কেউ বা কারা মানে কি অশান্তি লাগানোর চেষ্টা করছে শান্ত পরিবেশকে?
এটা আমি কি বলবো, কোনো মানে কে এরকম একটা মর্মান্তিক কাজ করতে পারে, মানে এরকম আমি পাড়ার কাছে, আমি পাড়ার আমার সব লোকের কাছে আমি একটা ই করছি যে এটা একটা নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। যে
স্থানীয় বাসিন্দা হিসাবে কি চাইছেন এখন?
আমি স্থানীয় বাসিন্দা হিসাবে বা আমার হিসাবে যাতে এরকমের ঘটনা আরও কারো বাড়িতে না ঘটে পুনরায়, এরকম এই দুষ্কৃতিমূলক লোককে ধরে তাকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
পুলিশ প্রশাসনকে কি খবর দিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসনকে খবর দিয়েছি, আমাদের গ্রামের স্থানীয় পঞ্চায়েত মেম্বার এবং আমাদের এই যে প্রশাসন প্রশাসন তো আমাদের কাছে শুধু শুনলো আর লিখে নিল, এরা তো এখন কি করবে।
পুলিশ প্রশাসন কি বলেছিল?
তা আমি প্রশাসনের কাছে দাবি জানাই যেন এটা নিরপেক্ষ তদন্ত হয় এবং এই ব্যক্তিকে যেন উচিত সাজা দেওয়া হয় আর কি।
আপনার নাম এবং এই জায়গাটার নাম।
আমার নাম কৃষ্ণপদ দাস, এমনি আমার ডাক নাম হচ্ছে প্রেমা, প্রেমা বললেই সবাই চেনে এই।
আমার কাছে সব থেকে হচ্ছে প্রশ্নের মধ্যে দাঁড়িয়ে গেলাম যে যে পাঁচটা বাড়িতে বিষক্রিয়া প্রয়োগ হয়েছে, তো আদতে তারা কি? আপনি বলছেন যে এরা বিজেপি কর্মী, এটা বিজেপি কর্মী তৃণমূল কর্মী আমি বুঝি না, এরা তো সাধারণ মানুষ, এদের তো বাঁচার অধিকার আছে। এই যে পাঁচটা ফ্যামিলিতে যে বিষ প্রয়োগটা করা হয়েছে, তো এর থেকে যে কোনো বড় ধরনের ঘটনা দুর্ঘটনা না ঘটে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই, বা এখন পর্যন্ত না। কারণ যে বিষটা প্রয়োগ হয়েছে সেটা অত্যন্ত মানে অত্যন্ত মানে মানে ম্যাক্সিমাম সেটা মানে কি বলবো আর হাই পাওয়ারের বিষ ছিল, যেটাকে কি বলে। তো এই ঘটনায় যে নোংরা রাজনীতি বিজেপি করে সেটা পশ্চিমবঙ্গের মানুষ এবং সমগ্র ভারতবর্ষের মানুষ সেটা জানে।
সকালবেলা আমরা জানতে পেলাম যে আমাদের পাড়া নয়ের দুইশো আট নং বুথে পাঁচটা বিজেপি কর্মীর বাড়িতে কলের মধ্যে বীজ দেওয়া হয়েছে। তো আপনারা খবর নিয়ে দেখবেন, যে বাড়িতে বীজ দেওয়া হয়েছে সে গণেশ সন্ন্যাসী বাড়ি, তার ছেলের নাম প্রেমাপদ দাস। তার বাবা এক সময় আমাদের এই পাড়ার বিজেপির পঞ্চায়েত ছিল আজ থেকে কুড়ি বছর আগে।
মানে এটা কি ষড়যন্ত্র মাফিক ভাবে কি রাখা হয়েছে বলে?
হ্যাঁ, এটা ষড়যন্ত্র মাফিকই হয়েছে, এটা টিএমসিদেরই কাজ। কারণ আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমাদের নীতি আদর্শে আমরা এরকম কোনোদিন পাইনি, নতুন করে দেখতেছি। তো ঠিক এই গেমগুলা বিগত সিপিএম জমানায়ও হয়েছিল।
এখন আপনারা কি চাইছেন বিজেপির পক্ষ থেকে?
এখন আমরা চাইছি যে তদন্ত করা হোক এবং এই অসহায় বিজেপি কর্মীগুলোর বাড়িতে যে বীজ দেওয়া হলো, আজকে তাদের ছেলেরা বা ছোট ছোট শিশুরা যদি সকাল সকাল জল খেত তাহলে হয়তো আজকে তাদের শ্মশানে নিয়ে যাওয়া হতো।
থানাতে কি এ বিষয়ে কোনো রকম লিখিত অভিযোগ জানানো হবে?
আমরা থানা থেকে এখানে লোক আসছিল, থানার কথা আর কি বলবো, পুলিশ তো শুধু প্রতিশ্রুতি দিয়ে যায়। পুলিশ পুলিশ আশ্বাস দিয়েছে যে হবে, এখন এগুলো তো হয়েই থাকে।
পুলিশ কি আশ্বাস দিয়েছে? আপনারা কি লিখিত ভাবে কি অভিযোগ জানাবেন?
মানে আমরা লিখিতভাবে অভিযোগ জানাবো বলতে আমরা রাজি আছি, কিন্তু থানাতে তো এগুলো অভিযোগ নেয় না, সেটা ভালো করে জানেন।
আপনার নাম এবং দায়িত্ব।
হ্যাঁ, আমার নাম স্বপন দাস, আমি এই বুথের বাসিন্দা আর ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি।
আপনার নাম এবং দায়িত্ব। এই জায়গাটার নাম? এই এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম চামটা।